নমস্কার বন্ধুরা, মিতুর ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি কীর্তিবাস গঙ্গায় স্নান করতে। বাড়িতে শিব মন্দির আছে, আর শিব ঠাকুর হলো আমাদের প্রতিষ্ঠা দেবতা। তাই প্রতি বছর শিবরাত্রিতে পুজো হয়, আর শিবরাত্রির আগের দিন আমরা গঙ্গায় স্নান করতে যাই। বাড়িতে যে ঘরটা বসানো হয় শিব মন্দিরে, সেটা গঙ্গায় নিয়ে যাই, আর পুরনো জল, ফুল, বেলপাতা ওখানে ফেলে আমরা নতুন করে জল ভরে নিয়ে আসি। এখানে আমার বরমশাই স্নান করবে, তাই ওই জলে নেমে পড়েছে, আর কিছুটা গঙ্গার জল বাড়ির জন্য নিয়ে আসবে। এখানে দেখো গঙ্গার জলটা ভরা হয়ে গেছে। আর এখানে হলো আমার শাশুড়ি মা আর আমার ছেলে বসে আছে। আর এদিকে আমার বরমশাই স্নান হয়ে গেছে, ও এখন গঙ্গা পুজো করছে। গঙ্গা পুজো সারা হয়ে গেছে, তারপরে এই ঘটিতে জল ভরবে। আর আমারও না স্নান করতে খুব ইচ্ছে করছিল, কিন্তু আমিও একটু ঠান্ডা লাগার জন্য বাড়ির থেকে জামা কাপড় নিয়ে আসিনি, ভাবছি স্নান করব না। কিন্তু এসে না খুব ইচ্ছে করছিল, কিন্তু জামা কাপড় যেহেতু নিয়ে আসিনি, তাই আর স্নান করতে পারলাম না। অতক্ষণ ভেজে জামা কাপড়ে থাকলে আমার আরও শরীর খারাপ হবে, আর বাড়িতে যেহেতু পুজো, শরীর খারাপ হলে আর রক্ষে নেই। যাই হোক, অন্য সময় এসে করবো। এখানে জল ভরা হয়ে গেছে ঘটিতে। এবার আর লোভ সামলাতে না পেরে না জলে একটু নেমেই পড়েছি। যাই হোক, জলে একটু ভিজে নিলাম, আর একটু হাত দিয়ে জলটা একটু ধরলাম, বেশ আরামই লাগছিল। তারপরে ওখানে মন্দির আছে অনেকগুলো, ওখানে এসে আমার বরমশাই একটু পুজো করলো, জল ঢাললো। শিব ঠাকুরও আছে, মা কালীও আছে। এখানে জল ঢেলে একটু পুজো করলো। তারপরে ওখান থেকে আমার ছেলে একটু ঘন্টা বাজালো, পুজো করলো। আর পুজো শেষ হয়ে যাওয়ার পর ওখানে আমরা একটু কিছু মুখে দিলাম। মুখে দেওয়ার পরে আমরা বাড়ির জন্য আবার এই দেখো টোটোতে উঠে পড়েছি। আর আমার সাথে আমার শাশুড়ি মা আর আমার ননদ, দিদিভাইও গেছিলো। সবাই মিলে বেশ গল্প করতে করতে মজা করতে গেছিলাম। আর আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।